বন্ধু, হে বন্ধু, কি গাড়ি ওটা ইয়েন?
ইয়ান হাত দাদার গাড়ি ভাইয়া।
হড়া পাইছে গাড়ি ইয়েন?
ইয়ান জাদুঘর তো বাড়ি, জাদুঘর তো।
হত বছরের গাড়ি ইয়েন?
ইয়ান হল দিয়ে 1980 সালের গাড়ি।
বা 80 সালে এখন হত 20, 30, 40, 40 বছর এনে বয়স গাড়ি এনে বয়স।
হ্যাঁ, ইয়াই চালাই এমনি হাত দাদার পরিবর্তে। ইয়ান আই চালাই এমনি।
হ্যাঁ।
এরপর আর পরে চালাত দিও তো ইন হল আজীবন চালাতে হবে দে, নষ্ট হইতো না।
তোর দাদার গাড়ি লাহি দিবে?
হ্যাঁ, আর দাদার গাড়ি রাদিন সিরিজ শিখবে।
এখন গাড়ি কি কিরত দেয়?
হ্যাঁ, গাড়ি ইঞ্জিল আজ করে দিবে।
ইঞ্জিলোর। ইন্দে ইঞ্জিল বেন্দে বহুত কষ্ট।
অবশ্য কষ্ট ভাইয়া, এই নলতে আর হনত হাজ ন করিয়া নতুন বাবা করে দিছে কি দিন।
যেতে নকুলে আবার। হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ।
যেতে নকুলে হইতে।
যেহেতু নকলে অবশ্যই আমার বেগুন নতুন নতুন মিস্ত্রি, নতুন নতুন গাড়ির কাস্টমার, নতুন নতুন মিস্ত্রি, তারা নয় নয় গাড়ি হাম করে কিন্তু বলতে ভাই ব্রেন খরচ গরম পারে না বোঝা পারলা। গাড়ি গিয়ে হাজ গরম মানে হলে ব্রেনের হাজ, এটা কোনো পাবলিকের হাজ নাই। এটা তুমি যদি এখনো বর্তমানে যদি মাথা লই লিং পাইতে নয়, আগের জমানা মাথা লইবেন আর রাস্তা হয়তো বা আগে দুই একবার ঘুরিয়ে দেখি এর আর একটু একটু শিখিয়ে শিখতে করে দিই। এখনো মিস্ত্রি কলর হলে হবে দিন আজকাল বেশি হলো, কিন্তু গাড়ি কেন যে কি মজা ইনা এখনো মিস্ত্রি বুঝতে না কিলে না বুঝবে তাই ইনা হাম ন করে, ইনা হামার সম্বন্ধে নজানে এত লয় দিয়ে।
অবশ্যই। না জানে, হ্যাঁ, ঠিক আছে তো।
ইয়ান হলে গাড়ি বেশি হলো কেন হবে দে।
গাড়ি টান 80 সিসি না?
80 সিসি হলে গিয়ে ওই এন 80 দেখুন 160 সিসির মতন চলিবে গাড়ি।
এবার জানা রুবেল ভাই, তোমার যদি তোমার ইউত গ্যাস আছে, গ্যাস সামনে সামনে ওর গ্যারেজ আছে, তোমার তাহলে এটা একটারও ইয়ে রুবেল ভাইয়ের গ্যারেজ। এ ওর দাদার গাড়ি, আবার ওর দাদার গাড়ি ও ঠিক করে দেয়, ঠিক করে ও নিজে চালাইব, আবার ওর পরে দিব গাড়ি এন চালাই বেলা, বুঝছো না? ওরা
ইন আরে রিমে 40 বছর চলিলেও ইন মার্কেটে তো ডেড হইতো না, বুঝছে না?
এ সামানা ফাদার না গাড়ি কেনুর।
অবশ্যই আছে, অবশ্যই কি না ভাইবে না ভাইবে কিছু নেই। টিয়ে দিলে বর্তমান বাংলাদেশের মধ্যে তো আকাশের 700 তারা চলে ইত্যাদি বলি হয়। নইলে আমি মালে নাইনে হতুন গাড়ি বেজে ইঞ্জিল বাইনে piston connecting engine bearing clutch plate এ গিন আনিলাম হতুন ফানা যাইলে।
যে গাড়ির বিশেষ কারণ গান কি?
বিশেষ কারণ মানে এখানে হলদি টু স্ট্রোক গাড়ি হয়। এখন আর গাড়ি হলদি সর্বোচ্চ হাম করলে 1 বছর না যায়। আর এখানে ইঞ্জিল বাইন্দেন দেয় তারা 10 বছর বাদে কলম পড়িবে দে। ইয়েন আর দ্বিতীয় হতা গাড়ি হলদি ফঙ্কিরাজ গাড়ি পিক আপ দিবে সমস্যা কাল গাড়ি দিবি।
ঠিক আছে, দিলে সমস্যা কাল
কাল গাড়ি দিবি।
তারা ভিডিও করে দেবো ওই।
জানা।
ওই তারা ভিডিও করে বই।
গাড়ি এনার বিশেষ কারণ বলে ফঙ্কিরাজ গাড়ি, বুঝছো না তোমারা? তোমার ছেলে লেখে লেখে লইনে চালাইতে তারা চাইলে।
তুই R15 MT road দিয়ে চালাই দিলে সেইটা নয়, মগর গাড়ি না স্টার্ট দিতে দিলে একবার কাস্টমারও ফিরছে ফিরে সম্পর্কে গাড়ি হতে এই বলতে গাড়ি বর্তমানের মানুষের সঙ্গে না তার গাড়ি দেখিন ইন হল দি ইমোশন, ইমোশন ইন গাড়ি নয়, ইন হল দি ইমোশন, বুঝছে না? এই অয়েল পাম্পের তার এক যাচ্ছি ওটা।
গাড়ি এন যত চাই তত চাই দেখতে মনে হয় গাড়ি এন। এন সুন্দর, এন লোক, ইঞ্জিন সাউন্ড 100 100। তোমার ছেলে
ইঞ্জিনের সাউন্ড স্টার্ট দিয়ে দেখাইম দের গাড়ি কমপ্লিট করি।
ইঞ্জিনের সাউন্ড 100 100। তোমার হলো না ইঞ্জিন সাউন্ড তোমার হলো লই সময় অনেক পরবর্তীতে, বুঝছো না?
ইরফান।
স্টপ।